অথবা ফার্স্ট কমেন্টে পেতে পারো, পিন্ড কমেন্ট করা থাকবে। তো আমরা শুরু করছি কি কি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। আর একটি কথা, সেটি হচ্ছে এগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, আমরা প্রথম যে প্রশ্নটা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সেটি হচ্ছে নাম্বার এক, মিডিয়া শব্দটি কোথায় ব্যবহৃত হয়? মিডিয়া শব্দ, মিডিয়া মানে হচ্ছে কি মাধ্যম। তো এটি কোথায় ব্যবহৃত হয়? দেখো উত্তর হচ্ছে মিডিয়া শব্দটি যোগাযোগের মাধ্যম যা তথ্য বা ডেটা সংরক্ষণ এবং সরবরাহ করতে ব্যবহৃত হয়। তাহলে এটি কোথায় ব্যবহৃত হয়? যোগাযোগের একটা মাধ্যমে, এরপরে তথ্য বা যেগুলো ডেটা কিছু সংরক্ষণ করার কাজে যে সব জিনিস ব্যবহৃত হয় সেগুলোতেই কিন্তু মিডিয়া শব্দটিও ব্যবহৃত হয়। তো দেখো দুই নম্বরে বলা হয়েছে মানসিক সুস্থতা কি? একটু লক্ষ্য করো, আমরা যে আমাদের সুস্থতা বলতে আমরা কিন্তু সাধারণত শারীরিক সুস্থতা বলি, অর্থাৎ শরীরে আমাদের যদি কোনো রোগ রোগ না থাকে তাহলেই আমরা বলতে পারি শারীরিকভাবে সুস্থ। বাট মানসিকভাবে কীভাবে সুস্থ? আমাদের ব্রেন ব্রেনে বিভিন্ন ধরনের কাজ করে। তো আমরা যদি কোনো বিষয় নিয়ে খুব গভীরভাবে চিন্তা করি, টেনশন করি, এটা কিন্তু আসলে মানবিক বা মানসিকভাবে একটা অশান্তি বলতে পারো। আর সেই টেনশন যদি আমাদের না থাকে তাহলে কিন্তু তাহলেই কিন্তু সেটা হয়ে যায় মানসিকভাবে শান্তি। তো উত্তরটা কী হবে যে মানসিক সুস্থতা হলো মানুষের মন, অভ্যন্তরীণ আচরণ এবং আবেগ ও বুদ্ধির সুস্থতা। দেখো যে কথাটা বলা হয়েছে, মনের যদি তোমার ভালো থাকে, এরপরে অভ্যন্তরীণ আচরণ, আবেগ, অনুভূতি এগুলো যদি ভালো থাকে তাহলে কিন্তু তুমি মানসিকভাবেও সুস্থ থাকবে। এরপরে দেখো তৃতীয় যে প্রশ্ন বলা হয়েছে যে অতিরিক্ত অনলাইন আসক্তির ফলে কি কি শারীরিক সমস্যা দেখা দেয়। তোমরা জানো বর্তমানে প্রায় সব দেশের সব সব শিক্ষার্থীরাই অনলাইনের সঙ্গে জড়িত। এই যে তোমরা আমার ক্লাসগুলো করছো, অনলাইনে করছো, বাট তোমাদেরকে কিছু অনলাইনে তোমরা যদি সারা দিন আসক্তি থাকো তাহলে কিন্তু সেক্ষেত্রে বিভিন্ন সমস্যা লেগে থাকে। তো সমস্যাগুলো কি কি দেখো, অতিরিক্ত অনলাইন আসক্তির ফলে চোখের সমস্যা হয়, যেটা হচ্ছে মেইন সমস্যা। এরপরে ঘুমের ব্যাঘাত, এরপরে পেশি শক্তি হ্রাস, এরপরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি শারীরিক সমস্যা দেখা দেয়। এগুলো হচ্ছে কি শারীরিক সময় শারীরিক সমস্যা। এই সমস্যাগুলো কিন্তু অতিরিক্ত অনলাইন ব্যবহারের ফলে দেখা যায়। এরপরে দেখো চতুর্থ যে বিষয়টি, সেটি হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের ফলে কি ঘটছে। এই যে সারা বিশ্বে গরম হচ্ছে, সারা বিশ্বে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, উষ্ণায়ন হচ্ছে, তো এটা কিসের ফলে হচ্ছে? অবশ্যই কিন্তু দেখো গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়নের ফলে পৃথিবীব্যাপী জলবায়ু ব্যাপক পরিবর্তন দেখা দিচ্ছে। অর্থাৎ এই বৈশ্বিক উষ্ণায়নের ফলে কী হচ্ছে, পৃথিবীর যে জলবায়ুটা রয়েছে এটা কিন্তু ব্যাপক পরিবর্তিত হচ্ছে। এখন দেখো মাঝে মাঝে ঘূর্ণিঝড়, টর্নেডো এগুলো সৃষ্টি হয়ে থাকে। তো এটা কার কারণে? এটা হচ্ছে কি জলবায়ুর পরিবর্তনের কারণে। আর সেটা কি, সেটা কিন্তু মানুষরাই এই জলবায়ুর পরিবর্তনটা করছে, মানুষই একমাত্র দায়ী। এরপর দেখো পঞ্চম যে প্রশ্নটি, সেটি হচ্ছে কমিউনিটি হেলথ বা সামাজিক স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যের সেবা গঠনের মাধ্যমে কি করা যায়। অর্থাৎ কমিউনিটি হেলথ তোমরা জানো বিভিন্ন অঞ্চলে কিন্তু এগুলো থাকে, তো এগুলোর মাধ্যমে কি করা যায়? দেখো উত্তর হচ্ছে কমিউনিটি হেলথ বা সামাজিক স্বাস্থ্যের সেবা গঠনের মাধ্যমে সমাজের সকলের স্বাস্থ্য ভালো রাখা, রোগ প্রতিরোধের মাধ্যমে সমাজের স্বাস্থ্য বৈষম্য দূর করা যায়। তো এই যে বিষয়টি বলা হয়েছে, রোগ প্রতিরোধ করা যায়, স্বাস্থ্য ভালো রাখা যায়, স্বাস্থ্য বৈষম্য দূর করা যায়। তো স্বাস্থ্যের বৈষম্য কি, যে একজন সুস্থ আছে একজন অসুস্থ আছে, তো তাদের মধ্যে এটা কি একটা বৈশিষ্ট্য, দুইজনকেই সুস্থ থাকতে হবে। এই যে বিষয়গুলো এগুলো কিন্তু দূর করা যায় কমিউনিটি হেলথের মাধ্যমে। ছয় নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে ফরমালিনের ব্যাকগ্রাউন্ড লেভেল কি। ফরমালিন তোমরা চেনো, বিভিন্ন ফল ফলান্তি বিভিন্ন জায়গায় দেওয়া হয় সেগুলোকে টিকিয়ে রাখতে, বাট সেটার লেভেল কি। দেখো ফরমালিনের ব্যাকগ্রাউন্ড লেভেল হলো সব ধরনের খাদ্য বিদ্যমান কিছু পরিমাণ ফরমালিন প্রাকৃতিকভাবে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, অর্থাৎ সব ধরনের খাদ্যেই ফরমালিন থাকে, প্রাকৃতিকভাবে কিছু ফরমালিন, বাট সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। সপ্তম যে প্রশ্নটি সেটি হচ্ছে ফরমালিন কোন ধরনের খাদ্য সংরক্ষণে কাজ করে, কোন ধরনের খাদ্য, তোমরা দেখো বিভিন্ন ফলে কিন্তু এখন ফরমালিন দিয়ে রাখে এগুলো টিকিয়ে রাখার জন্য। তো দেখো এ কোন ধরনের খাদ্যে, তো দেখো এখানে বলা হয়েছে ফরমালিন প্রোটিন আমিষ জাতীয় খাদ্যে সংরক্ষণ কাজ করে। দেখো তোমরা যে ফল ফলান্তিগুলো খাবে এগুলো কিন্তু সাধারণত আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য, তাই এগুলোতে কিন্তু যদি পচার হাত থেকে বাঁচানোর জন্য ফরমালিন দিয়ে থাকে, অর্থাৎ প্রোটিন বা আমিষ জাতীয় খাদ্যে কিন্তু ফরমালিন দেওয়া হয়, তাতে এই জাতীয় খাদ্যগুলো কি থাকে, সুস্থ থাকে। এরপর দেখো অষ্টম যে বিষয়টি সেটি হচ্ছে কোন মশকের দংশনে ডেঙ্গু ছড়ায়। কোন মশকি মানে কি মশা, কোন মশার দংশনে অর্থাৎ মশা আমাদেরকে কামড় দেয় এর ফলে ডেঙ্গু ছড়ায়, সেটি হচ্ছে কি এডিস, এডিস মশকের দংশনে ডেঙ্গু ছড়ায়। এডিস মশার নাম তোমরা হয়তো অনেকেই শুনছো, এটার মাধ্যমে কিন্তু ডেঙ্গু ছড়ায়। এরপর দেখো নয় নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে করণীয় কি। আমাদের যদি ডেঙ্গু হয় বা ডেঙ্গু হওয়ার পরে যেটা করা সেটা কিন্তু প্রতিকার, বাট প্রতিরোধ হচ্ছে আমাদের কাছে ডেঙ্গু আসতেই দেওয়া যাবে না। তো এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, দেখো ডেঙ্গু প্রতিরোধে বিদ্যালয় বাড়িঘরের আশপাশ পরিষ্কার রাখতে হবে, ফুলের টব, টায়ার কিংবা কোনো স্থানে পানি জমতে দেওয়া যাবে না। যে বিষয়গুলো বলা হয়েছে যেখান থেকে মশা মাছি উৎপন্ন হয় বিভিন্ন পচা জায়গা থেকে, এই পচা জায়গাগুলো আমাদেরকে করা যাবে না। তো পচা জায়গা কি কি হতে পারে, যেমন আমাদের যে বিদ্যালয়ের যেসব পচা জায়গা রয়েছে এগুলো আমরা ভালোভাবে সংরক্ষণ করতে পারি। এরপরে বাড়ির আশেপাশে যে অপরিচ্ছন্ন যে নদী, দিঘি, এরপরে ডোবা, এগুলো এগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এরপরে ফুলের টব, টায়ার এগুলো কিন্তু আমাদের বাড়িতে সচরাচর থেকে থাকে, এগুলো ভালোভাবে পরিষ্কার রাখতে হবে। এরপর দেখো দশ নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে মিডিয়ার প্রচারিত যে কোনো তথ্য গ্রহণের পূর্বে কি করণীয়। অর্থাৎ মিডিয়ায় একটা তথ্য প্রচারিত হয়, প্রচারিত হচ্ছে, বাট সেটা আমরা গ্রহণ করব, বাট সেক্ষেত্রে কি করণীয়, আমরা তো এমনি একটা প্রচারিত হলেই সেটা মেনে নেব না, অবশ্যই আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। তো দেখো মিডিয়া প্রচারিত যে কোনো তথ্য গ্রহণের পূর্বে তথ্যের সত্যতা যাচাই এবং নিজের মুক্ত বুদ্ধি ও চিন্তা চেতনাকে কাজে লাগাতে হবে। এই যে কথাটা, এটা কিন্তু তোমাদের আমি দেখেছি তোমাদের প্রত্যেকটা বইয়েই রয়েছে একটি কথা, সেটি হচ্ছে কি তোমাদের নিজের মুক্তিবুদ্ধি ও চিন্তা চেতনাকে জাগাতে হবে, যাতে তোমরা কোন জিনিসটা ভালো, কোন জিনিসটা খারাপ, কোনটা সত্য কোনটা অসত্য এটা চিহ্নিত করতে পারো। যে কোনো বিষয়, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের মিডিয়ার মাধ্যমে কি বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন ভুয়া তথ্য ছড়াচ্ছে, যেগুলো কিন্তু মানুষ খুব সহজেই মেনে নিচ্ছে, বাট সেগুলো কিন্তু তথ্য আগে সত্যতা যাচাই করতে হবে। তো এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। তো এই দশটি হচ্ছে আমাদের আজকের সংক্ষিপ্ত প্রশ্ন। এর পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন প্রকার সংক্ষিপ্ত প্রশ্ন, নমুনা প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।